ভোটের ফল প্রকাশ হতে ভাঙন বিজেপিতে। বিজেপির হাতছাড়ার পথে বীরভূমের সিউড়ি ১ নম্বর ব্লকের কড়িধ্যা পঞ্চায়েত। কারণ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধান এবং পঞ্চায়েতের সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। লোকসভা ভোট মিটতেই বীরভূম বিজেপিতে ভাঙন দিয়ে শুরু রাজনৈতিক চর্চা। সোমবার তৃণমূল দলের জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর হাত থেকে পতাকা তুলে নেন ওই দুই বিজেপি নেতা। এ বিষয়ে তিনি কি জানিয়েছেন শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের সামিল হয়ে তৃণমূলে জয়েন করলাম, যেন আমরা যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা কড়িধ্যা পঞ্চায়েতকে উন্নয়ন করতে চাই। আর এতদিন থেকে উন্নয়ন হয়নি, সেরকমভাবে উন্নয়ন হয়নি, এবার আমরা উন্নয়ন করতে চাই।
বিজেপিতে কি অসুবিধা হচ্ছে?
মানুষের বিজেপিতে মানুষের কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল,
বিজেপিতে কি অসুবিধা হচ্ছিল? প্রায় এক বছর তো আপনি উপপ্রধানের পদে ছিলেন, মানে পঞ্চায়েত চালাতে কি কি সমস্যা হচ্ছে
সমস্যা অনেক রকম সমস্যা হচ্ছিল, সব ক্ষেত্রেই সমস্যা একটু হচ্ছিল, সেই জন্য আমরা তৃণমূলে যোগদান করলাম।
সেটা কোন দিক থেকে সমস্যা হচ্ছিল? বোর্ডে ছিলেন, বোর্ডে কাজ করতে পারছিলেন না পঞ্চায়েত বোর্ডে?
ওটা বলুন, মানুষ পরিষেবা পাচ্ছিল না, মানুষ ধরুন আমরা তো জনপ্রতিনিধি, মানুষের সেবা করতে এসেছি, মানুষকে পরিষেবা ঠিকঠাক দিতে পারছিলাম না, মানুষের ক্ষুব্ধ হয়ে যাচ্ছিল খুব।
সেটা আপনি বিজেপিকে মানে হায়ার অথরিটিকে জানিয়েছিলেন, বিজেপির নেতাদের জানিয়েছিলেন?
জানেন জানেন
তারা কোনো সাহায্য করেনি?
চাইছি সেভাবে পাইনি।
ভোটের রেজাল্টের পরেই কেন?
সঞ্জীব বাগদি,
আপনি কি পদে ছিলেন?
উপপ্রধান, পঞ্চায়েতের উপপ্রধান, কড়িধ্যা পঞ্চায়েতের উপপ্রধান।
কোন পঞ্চায়েত?
কাজকর্ম যেটা করার দায়িত্ব আমার, আমাকে মানুষ ভোট দিয়ে দিয়েছিল, সেই কাজটাই আমি করাতে পারছিলাম না, এক বছর ধরে হয়ে গেল।
কেন
ঠিক মতো পরিষেবা পাচ্ছি না। আমার উপপ্রধানকে জানাচ্ছি, ও ঠিকঠাক আমাকে পরিষেবা দিতে পারছে না।
দল বিজেপিকে জানিয়েছিলেন? বিজেপি
হ্যাঁ, আমি তো বিজেপির উপপ্রধানকে জানিয়েছিলাম, সে তো কাজ করাতে পারছে না আমাকে।
তিনি কি বলছিলেন?
তো বলছে করাবো করাবো, দুজন মিলে ওই এই আমাকে এই আশা দিয়ে দিয়েছে, করাতে পারছে না।
যে আজকে কি করলেন?
আজকে জয়েন করে দিলাম, দেখি।
আপনারা কবে আবেদন করেছেন?
হ্যাঁ,
কবে আবেদন করেছিলেন? ভোটের রেজাল্টের পরে?
মোটামুটি হ্যাঁ, তার আগে করেছিলাম।
কি নাম আপনার?
বরুণ অঙ্কুর।
বলুন কি?
অঙ্কুর।
আমাদের কড়িধ্যা অঞ্চলের উপপ্রধান সঞ্জীব বাগদি, সে আমাদের দলের কাছে আগেও দলের আমাদের নেতৃত্বের কাছ সঙ্গে কথাবার্তা বলেছিল এবং সে লিখিত একটা তৃণমূল কংগ্রেসে যোগদানের জন্যে একটা আমাদের কাছে দরখাস্ত করেছে। সেই দরখাস্ত তার বক্তব্য হচ্ছে, বিজেপি দলে আর থাকতে চাই না, দ্বিচারিতা। বাংলার উন্নয়নের কারিগর হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। এবং আমি মানুষের জন্য কাজ করতে চাই, তৃণমূল কংগ্রেসে যোগদান করার আহ্বান জানাচ্ছি, আমাকে সুযোগ দিন, আমি আপনাদের সেই সুযোগ গ্রহণ করতে চাই। এবং সেই দরখাস্ত পরিপ্রেক্ষিতে আমাদের আজকে নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার আজকের দিনটা ঠিক করেছি। আর বরুণ অঙ্কুর, সেও আমাদের দরখাস্ত করেছে এবং তার দরখাস্তের পরিপ্রেক্ষিতে আজকে তাদের তৃণমূল কংগ্রেসে আমরা যোগদান করার এই জায়গায় আমরা ব্যবস্থা করেছি। এবং কড়িধ্যা অঞ্চল আজকে থেকে কড়িধ্যা অঞ্চলে আমাদের 10 জন মেম্বার হলো আর ওদের হলো 7 জন। তার মানে কড়িধ্যা অঞ্চল আজ থেকে তৃণমূল কংগ্রেস পরিচালিত হবে। এই কারণে বলছি, কয়েকদিনের মধ্যে দেখবেন প্রধানও দরখাস্ত করবে, আমাকে বলুন, আমাকে সুযোগ দিন উপপ্রধানের মতো, আমিও আপনাদের সঙ্গে যোগদান করতে চাই।
না, তাহলে সেক্ষেত্রে কি উপপ্রধান চেঞ্জ হয়ে যাবে?
দেখুন, একটা মেজরিটি মেম্বার থাকলে ওই চেয়ার থেকে বসে কাজ করাটা খুবই কঠিন। সেখানে আরো সব অনেক কমিটি আছে, সেই কমিটিতে যখন ভোটাভুটি হবে তখন কিন্তু ওই প্রধান সেই জায়গায় ছেড়ে যেতে, যদি তার আত্মসম্মান থাকে ছেড়ে যেতে বাধ্য হবে।
না, আপনারা পঞ্চায়েত গঠন করলে কি উপপ্রধান চেঞ্জ করবেন?
সেটা দলের সিদ্ধান্ত মোতাবেক হবে। এখানে আমার ব্লক কমিটি আছে, আমার অঞ্চল কমিটি আছে, অঞ্চলের একটা সাংগঠনিক পরিকাঠামো আছে, ব্লকের একটা আছে। তারা সিদ্ধান্ত নেবে যে কাকে প্রধান করা যাবে, কাকে উপপ্রধান করা যাবে, বা ওই ওদেরকে রাখবে কিনা, সেটা ওদের সিদ্ধান্তের উপরে ছেড়ে দেওয়া হয়েছে।
মানে এই মুহূর্তে তো
উপপ্রধান কোনো শর্ত দিয়েছে?
কোনো শর্ত নাই, ওর পরিষ্কার ভাষা একটাই, আমাকে একটু কাজ করার সুযোগ দিয়ে।
এই মুহূর্তে তো মেজরিটি কড়িধ্যা পঞ্চায়েতে তৃণমূলের, তাহলে কি আপনারা বিডিওর কাছে বা এবার নতুন করে বোর্ড গঠনের আবেদন করছেন?
নিশ্চয়ই আমরা জানাবো,
হ্যাঁ, মানে ওটা
বোর্ড গঠনে
সেক্ষেত্রে আমরা জানাবো।
যা প্রসিডিওর আছে
এবং সেখানে আগামী দিনে তো আর একা ওই প্রধান তো তার ওই দপ্তর চালাতে পারবে না, আরো আরো আর আরো অনেকে যোগদান করতে চাইছে।
কবে কবে আপনারা বিডিওর কাছে জানাবেন?
ক্রমশ প্রকাশ্য
তাড়াতাড়ি জানাবো। আজকে তো আমাদের সিদ্ধান্ত হলো, এটা ব্লক স্তর থেকে আমাদের অঞ্চল স্তর থেকে আমাদের নেতৃত্বরা যাবে, বিডিওকে সেখানে যা জানানো বা উপরে যেখানে জানানো সেটা জানাবে।
মানে এবার কি কড়িধ্যা মডেল চালু হয়ে গেল বীরভূম জেলায়?
বীরভূম জেলায় করিধ্যা কেন মরে? বীরভূম জেলা তো বীরভূম জেলাতেই আছে রে ভাই, কোন জায়গায় আছে? ওরা ভোটের সময় কিছু মানুষকে ভুল রাস্তা হাঁটিয়েছিল, মানুষ আজকে করিতায় প্রমাণ করে দিয়েছে এই ভোটে যে আমরা আর ভুল রাস্তা হাঁটতে চাই না। 3800 ভোটে আমি হেরেছিলাম, আজকে তারা 2600 নামিয়ে দিয়েছে। আগামী 26 সালে বিধানসভায় ওখানে আমি বলছি আপনাদের অন্তত পক্ষে 1,500 থেকে 2,000 ভোটে লিড দেবো।
বিরোধীদের দখলে যে পঞ্চায়েতগুলো রয়েছে সেগুলোতেও কি এবার আপনারা এইভাবে যোগদান?
স্বইচ্ছায় যারা আসতে চায় তাদেরকে নিশ্চয়ই আমরা নেব, স্বইচ্ছায় আসতে চায়
আসতে চাইছেন কেউ? এখন অব্দি আসতে চেয়েছেন কেউ অন্যান্য পঞ্চায়েত?
সে তো অনেক জায়গাতেই আসতে চাইছে, আমাদের কাছে এলে আপনাদের জানিয়ে দেবো। গোপনে তো আর ঘরের ভেতরে করবো না। আর দলে থেকে দলের গাদ্দারি।
আজকে করিদ্দার যে উপপ্রধান আপনাদের এবং পঞ্চায়েতের সদস্য, সে তৃণমূলে যোগদান করে,
ওসব তো ঢপের কীর্তন। উনি এতদিনকার, এখনকার যে এমএলএ সিউড়ি, এতদিনকার একজন বরিষ্ঠ কার্যকর্তা, জেলা পরিষদ সভাধিপতি ছিলেন, তার জ্ঞান থাকা উচিত যে পঞ্চায়েত অ্যাক্ট অনুযায়ী 2.5 বছর আগে কোনো মতেই বোর্ডে কোনো রিসাফল বা চেঞ্জ হয় না। তার আগে জয়েন করানো এসব করা নিজেদের অন্তর্দ্বন্দ্বের একটা বহিঃপ্রকাশ।
চাপ সৃষ্টি করা হয়েছে কি কোথাও?
অবশ্যই এদেরকে লোভ ফোভ দেখিয়ে জয়েন করে, এই জয়েনিংয়ের দাম কি আছে? নিয়ে এসে আমি একটা লোককে ফ্ল্যাগ ধরিয়ে দিলাম, হয়ে গেল জয়েনিং। তাতে কি বোর্ডের কোনো অসুবিধা হবে? 2.5 বছর আগে পঞ্চায়েত একটা কোনো আনা যায় না, অনাস্থা আনা যায় না।
চাপ দেওয়া হয়েছে ওদের লোভের।
লোভ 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 লোভ।
তালিকায় প্রধান আছে বলছে, প্রধানও আছে।
হ্যাঁ, ওসব অনেকে বলে, একটু আগেও আমার সঙ্গে কথা হচ্ছিল, ওসব কিছু না, ঢপের কীর্তন চলছে, লাভ কি হবে?
এর প্রভাব কি সিয়ের উপর পড়বে, সংগঠনে পড়বে কড়িধ্যা অঞ্চল?
কোনো কিছুই পড়বে না। এরা কোনো সংগঠন লোকরা কাউরি কিছুই হবে না। অপেক্ষা করুন কদিন, দেখুন কোথাকার জল বা কোথায় যায়। অরিজিনাল যখন খেলা আরম্ভ হবে তখন দেখবেন টিএমসির কটা মেম্বার কোথা থেকে কোথায় যায়। এখন তো খেলা নয়। Dipak Das, vice president BJP, এটা তো সব ছেলে খেলা হচ্ছে। অরিজিনাল যখন খেলা আরম্ভ হবে পঞ্চায়েত নিয়ে বা পৌর নিয়ে, তখন দেখবেন কোথায় যায়। এটা বিকাশ রায়চৌধুরীদের ভেতরকার একটা অন্তর্দ্বন্দ্বের উনি কিছুটা প্রলেপ দেওয়ার চেষ্টা করছেন, এর বাইরে কিচ্ছু নয়।